শ্রীলঙ্কা থেকে স্বাগত জানাচ্ছি, আমি Ashraful Alam. অসম্ভব সুন্দর একটি জায়গায় আছি। ডান পাশে একটা ওয়াটারফল এবং বাম পাশে হচ্ছে একটা চমৎকার লেক। আমরা টোটাল তিন দিন হচ্ছে শ্রীলঙ্কাতে ঘুরবো। আমরা এখন যাচ্ছি হচ্ছে আজকে এলাতে। এলাতে যাওয়ার পথে আমরা নুয়ারা এলিয়া হয়ে যাচ্ছি। সো that that's why হচ্ছে যে আমরা এত সুন্দর একটা জায়গা পাইছি। এবং কালকে হচ্ছে এলাতে ঘুরবো, পরশু দিন আমরা আবার এলা থেকে কলম্বো ব্যাক করবো এবং কলম্বো ঘুরে তারপরের দিন চলে যাব। আর আমরা আসলে এই এত সুন্দর একটা জায়গাতে আছি, আমাদের সাথে আছে লাসিতা ভাই, উনি হচ্ছে যে আমাদের গাইড, উনি আমাদেরকে ঘুরে দেখাচ্ছে। So brother, what is the name of this waterfall?
Yes, that is the Poonam waterfall. Okay, and there we can see the Kotmale Dam. Yes,
So it's a big tourist attraction.
yeah, big nice view. It's the Ramboda waterfall view.
R Rambutan waterfall.
Yes.
আর আমরা যেমনটা বলছিলাম যে আসার সময় হচ্ছে যে আমরা বান্দরবন এবং সিলেটের একটা কম্বিনেশন দেখতে পাইছি। পাহাড়গুলো হচ্ছে যে বান্দরবনের মতো এবং চা বাগানগুলো সিলেটের মতো। চমৎকার একটা জায়গা। এই জায়গাটাকে আমরা ঘুরতেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর লাসিতা ভাইয়ের সাথে আমরা এই তিন দিন পুরা শ্রীলঙ্কাতে ঘুরতেছি। ওনার নাম এবং নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সো that আপনারা ওনার সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন।
ভোরের আলো যখন আমাদের ছুঁয়ে যায়, তখন আমরা কলম্বো বিমানবন্দরে। ঢাকা থেকে FitsAir সরাসরি ফ্লাইটে মাত্র তিন ঘন্টায় শ্রীলঙ্কার মাটিতে পা রাখলাম। বাহাত্তর হাজারের ঢাকা কলম্বো, কলম্বো মালে এবং মালে থেকে ঢাকার টিকিট আমরা কেটেছি। তবে শুধু শ্রীলঙ্কার রিটার্ন এয়ার টিকিট কাটলে চল্লিশ হাজারের মতো পড়ত। ইমিগ্রেশন খুব সহজ ছিল। জানতে চাওয়া হলো আমরা কতদিন থাকব আর হোটেল বুক করা আছে কি না। প্রমাণ দেখতে চাইনি, তবে নিরাপদ থাকার জন্য বুকিং প্রিন্ট কপি অথবা স্ক্রিনশট রাখা বুদ্ধিমানের কাজ, আমরাও রেখেছি। শ্রীলঙ্কায় বাংলাদেশিদের জন্য ভিসা না লাগলেও যাত্রা বাহাত্তর ঘন্টা আগে অনলাইনে বাইশ ডলার দিয়ে ইটিএ অর্থাৎ ইলেকট্রনিক ট্রাভেল অ্যাপ্রুভাল নিতে হয়। খুব সহজেই পাওয়া যায়, নিজেরা নিজেরাই করে নেওয়া যায়। আবার অনেক ট্রাভেল এজেন্সি চার থেকে পাঁচ হাজার টাকায় করে দেয়। কলম্বো থেকে শুরু হলো আমাদের পাহাড়ি পথে যাত্রা, প্রায় ছয় ঘন্টার পথ, যা দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল যেন শ্রীলঙ্কার হৃদয়ের মধ্য দিয়ে চলেছি। চারপাশের প্রকৃতি এতটাই মুগ্ধ করেছিল, বারবার গাড়ি থামিয়ে ভিডিও করতে ইচ্ছে করছিল। পথে প্রথমে আমরা আমি একটি আয়ুর্বেদিক হার্বাল গার্ডেনে। শ্রীলঙ্কার আয়ুর্বেদ প্রথা হাজার বছরের পুরনো। এখানকার গাইডরা নানা ধরনের ভেষজ উদ্ভিদের গুণাগুণ ব্যাখ্যা করে। আসলে এটা শুধু একটা গার্ডেনই না, বরং শ্রীলঙ্কার ঐতিহ্যের একটা জীবন্ত পাঠশালা।
আমরা অন the ওয়েতে একটা জায়গায় থামছি, এটা হচ্ছে আয়ুর্বেদিক একটা সেন্টার। এখানে বাগান, একেবারে লাইভ গার্ডেন।
Pepper.
So এখানে একটা ফার্মেসিও আছে, মানে আয়ুর্বেদিক জিনিসপত্র কেনা যায়।
Not big tree, small tree. Pepper is a creeper. Pepper called from tree.
so আমাদের সাথে এরকম একজন expert আছে, উনি আমাদেরকে মূলত বোঝাচ্ছে হচ্ছে আসলে কি কি পাওয়া যায় এবং কি ধরনের কাজকর্ম হয় আর কি।
This is dry under the sun, turning the black. We also use in cooking. Sri Lanka and
যেমন এখানে অনেক ধরনের লতাপাতা আপনারা দেখতে পাচ্ছেন। এই লতাপাতাগুলো দিয়ে আসলে একসময় ছিল না যে আয়ুর্বেদিক চিকিৎসা, সো ওরা এটা ধরে রাখছে আর সরাসরি একেবারে বাগানে, এবং এগুলো শ্রীলঙ্কান গভর্নমেন্ট থেকে ওদেরকে প্যাট্রোনাইজ করে। এই যে দেখেন চমৎকার বাগান। সো এখানে ও আমাদেরকে বোঝাচ্ছে আর কি। Brother, what's your name?
My name is uh, Gayan. Yeah.
Yeah, say hi to the vlog.
Hello.
Okay, ও আমাদেরকে বোঝাচ্ছে যে আসলে এখানে কিভাবে হয়, how to give treatment and what are the benefits.
Yes.
So he is trying to understand us and we are very good student. So let's see.
Thank you. Yes.
Yeah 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 আমরা দেখতেছি আসলে কিভাবে কি করা যায়।
Okay. Come, I will show you.
আর এখানে এই বাগানগুলো এত সুন্দর করে করছে যে দেখেন একটা মিনি জঙ্গলের মতো হয়ে গেছে, জোস একটা জায়গা। আর পাশাপাশি ধরেন আপনার এখানে মশলাও পাওয়া যায়, সো আপনি এগুলো আসলে চাইলে নিতে পারেন। চমৎকার একটা জায়গা। আমরা অন the ওয়েতে ধরেন একটু যাচ্ছি, একটু ব্রেক দিলাম, সেই ব্রেকের সময় আসলে এই জিনিসগুলো দেখলাম আর কি।
এরপর পৌঁছাই ওকরে টি বুশে। এটি শুধু একটি রিসোর্ট নয়, বরং চা বাগান ও ফ্যাক্টরি মিলিয়ে এক বিশাল অভিজ্ঞতা। এখানে গাইড নিয়ে ফ্যাক্টরি ট্যুরে বোঝা যায় চায়ের পাতা হাতে তুলে নেওয়া থেকে শুরু করে ফার্মেন্টেশন, ড্রাইং, গ্রেডিং সবকিছু। জানলাম শ্রীলঙ্কার চা বিশ্বের মধ্যে সবচেয়ে পরিচিত সিলন টি নামে, আর এটা একসময় ব্রিটিশদের কলোনিয়াল অর্থনীতির ভিত্তি ছিল। রাস্তায় চলতে চলতে চোখে পড়ে হাজারো একর জুড়ে বিস্তৃত চা বাগান, শীতল বাতাসে নুয়ে থাকা চায়ের গাছের সারি আর দূরে ছোট ছোট গ্রাম। দুপুরে পৌঁছাই গ্রেগরি লেকে, নুয়ারা এলিয়ার ঠিক হৃদয়ে থাকা একটি প্রাকৃতিক লেক। ভিক্টোরিয়ান আমলে এই লেকটি মূলত ব্রিটিশরা বানিয়েছিল পানির চাহিদা পূরণের জন্য। এখন এই লেক স্থানীয় ও বিদেশি পর্যটকদের কাছে জনপ্রিয় পিকনিক স্পট। গ্রেগরি লেকের পাড়ে লাঞ্চ করে আবার রওনা দিই এল্লার উদ্দেশ্যে। পথে একটা সময় চা বাগান আর পাহাড় মিলেমিশে এক অপার্থিব দৃশ্য তৈরি করে, যেন মেঘ ও সবুজের মাঝে হারিয়ে যাচ্ছে। বিকেলের আলোয় এল্লায় পৌঁছাই। এল্লায় আমরা উঠি গ্রিন হিল রোডে, যার ব্যালকনি থেকে দূরের পাহাড় দেখা যায়।
শুভ সকাল, আমরা রেডি হয়ে গেলাম, এখন আমরা ঘুরতে যাব। আজকে হচ্ছে এলাতে আমাদের সেকেন্ড দিন। আর আমাদের রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা রুম। আর রুম থেকে বের হয়ে আমরা আপনাদেরকে লবিটা একটু দেখাতে চাই। আমাদের এখানে ছোট্ট একটা লবি আছে। লবি বলতে আমাদের এখানে তিন রুম, তিন রুমের লোকজনের বসার জন্য এখানে একটা ওরা লবির মতো করছে। আর মূল যে রিসেপশন লবি সেটা আপনাদেরকে এখন নিয়ে যাব, নিয়ে ওইটা দেখাচ্ছি আপনাদেরকে। বলতে বলতে আমরা চলে আসলাম হচ্ছে ওদের রেস্টুরেন্টে। এখানে একটা দোলনা আছে, ঝুলন্ত দোলনা। আবার এদিকে ডিফারেন্ট টাইপের অনেকগুলো চেয়ারও আছে। এই জিনিসগুলো সবচেয়ে ভালো লাগছে আমার। এখানে দেখেন, এখানে আরেকটা দোলনা, এটা
প্রিমিয়াম টাইপের ওরা দোলনার মতো করছে, চমৎকার। আর এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা ডিফারেন্ট টাইপের বসার জায়গাগুলো দিচ্ছে। তো দর্শক, যেমনটা বলছিলাম যে এই ধরনের একটা হোটেলে থাকতে আপনার একশো পঞ্চাশ থেকে ষাট ডলারের মতো খরচ হবে। তারপর আমি উঠতে বলবো, কারণ রুম থেকে আপনি এলার গ্যাপ ভিউটা দেখতে পাচ্ছেন, মানে ভ্যালির যে গ্যাপ সেটা, রুমের পরিবেশ ভালো, রুমের অ্যামিনিটিসগুলো ভালো, রুমের খাট পালং সবই ভালো, তো আবার এসিও আছে। এরপরে হচ্ছে যে এরকম পরিবেশে একটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করবেন, ব্রেকফাস্টের অনেক ভালো আইটেম দিচ্ছে ওরা, ফ্রুটস থেকে শুরু করে এখানে ট্রেডিশনাল ফুড সেগুলোও দিচ্ছে, এবং সেফটি সিকিউরিটিও খুব ভালো। এখান থেকে হচ্ছে যে আপনি যখন মূল সিটিতে যাবেন, টাউনে যাবেন, আপনার পাঁচশো রুপির মতো যাবেন নেপালি লঙ্কান রুপি। সো এটাতে খরচ হবে হচ্ছে দুইশো সত্তর আশি টাকার মতো বাংলা টাকায়। সো ওইটা হচ্ছে ওয়ান ওয়েতে, তো আপ ডাউন করলে পাঁচশো টাকা। তো একবারে বেশি আসলে যাওয়া লাগে না, আর হেঁটে যদি যান তাহলে হয়তো বা দশ পনেরো মিনিটের মতো লাগবে, খুব বেশি দূরে না, কাছেই। সবকিছু মিলিয়ে এই ধরনের আসলে ভিউওয়ালা রুমে ভাড়া একটু বেশি পড়ে। আর আমরা ধরুন অনেক কমে থাকতেছি শুধুমাত্র আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের ভালোবাসার কারণে। আর আজকে হচ্ছে আমাদের ডে টু, এই ডে টুতে আমরা এখন ঘুরতে যাব এলার কয়েকটা প্লেসে, সেগুলো আপনাকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমরা ঘুরতে যাব। চলেন ঘুরতে যাই।
দর্শক, আমরা প্রথম প্লেস হিসেবে আসছি রাভানা ওয়াটারফলসে। এটা হচ্ছে পঁচিশ মিটার বা বিরাশি ফিট লম্বা। দেখতে পাচ্ছেন একটা ওভাল শেপের একটা ঝর্ণা, যেটা হচ্ছে যে দুই দিকে মানে বেশ প্রশস্ত। এটাকে কিন্তু শ্রীলঙ্কার one of the widest waterfall বলা হয় এবং এটা কিন্তু মানে মেজর টুরিস্ট অ্যাট্রাকশন। আপনারা যদি একটু এদিকে দেখান তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে টুরিস্ট। আমরা রীতিমতো ওইখানটাতে সিরিয়াল দিয়ে হচ্ছে যে ছবি তুলছি, আর ওইখানে এত মানুষ যে দাঁড়ায় আসলে কথা বলার সুযোগ নাই। আর এখানে দেখেন, আপনারা একটু সামনে আসেন, আমি একটু দেখাই যে এখান থেকে দেখেন থরে থরে যেভাবে পানি পড়তেছে, খুবই অসাধারণ। এমনকি শুকনার সময়ও, এখন কিন্তু বৃষ্টি নাই, অত বেশি নাই আর কি, তারপরেও এটা কিন্তু জীবন্ত আছে। আর যখন বৃষ্টি হয়, আমি একটু আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো যে যে পরিমাণে পানি আসে ভয়াবহ লেভেলের, এত ওয়াইডেস্ট। শ্রীলঙ্কাতে খুব কম ওয়াটারফলই আছে, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটা ওয়াটারফল। আমরা এখানে কিছুটা সময় কাটাবো। আপনারা আসলে দুইটা ভাবে আসতে পারেন, একটা হচ্ছে বাসে করে হচ্ছে যে শ্রীলঙ্কা থেকে চলে আসতে পারেন এলাতে, তারপরের দিন টুকটুক নিয়ে ঘুরতে পারেন, অথবা আমাদের মতো এরকম ফুল টাইম গাড়ি নিয়ে আসতে পারেন। হ্যালো,
আমার নাম ইমরান।
আপনি ইমরান, বাংলাদেশ থেকে?
হ্যাঁ, না, আমি শ্রীলঙ্কান।
আপনি শ্রীলঙ্কান, বাংলা বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, বাংলা পড়ি।
আমি তো অবাক হয়ে গেলাম। আমি এদিকে আমাদের ট্যুর গাইড খুঁজতে গেলাম, পরে দেখলাম যে ভাই বাঙালি মনে হচ্ছিল আমার কাছে। আপনি কতদিন ধরে শ্রীলঙ্কাতে আছেন?
দুই মাসে।
মানে আপনি কি শ্রীলঙ্কার নাগরিক?
হ্যাঁ, বাংলা বুঝি, ফ্রম কুয়েত।
আপনি কিভাবে বাংলা বলেন? আপনি কুয়েতে বাঙালিদের সাথে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ
যাক, এটা শুনে ভালো লাগলো যে একজন শ্রীলঙ্কান ভাই ইমরান ভাই মুসলিম, ও মাশাআল্লাহ, যে আমি এরকম একজনকে পাইলাম যিনি বাংলা বলতে পারে।
হ্যাঁ।
আজকে সেকেন্ড ডেতে আমরা এখানে এসে খুবই ভালো লাগতেছে যে এরকম একটা ওয়াটারফল দেখতে পাচ্ছি, একজন বাঙালি বলা শ্রীলঙ্কার নাগরিককে দেখতে পাচ্ছি। আমার ভাই ফ্র্যাঙ্কলি আপনাকে বলি, শ্রীলঙ্কা খুবই সুন্দর জায়গা এবং শ্রীলঙ্কার মানুষজন আমার খুবই পছন্দ হয়েছে রিয়েলি, এবং যেখানে যায় হাসি মুখে welcome করে।
রিয়েলি?
তো আমরা একটু ওয়াটারফল দেখি ইমরান ভাই।
nine arch bridge দেখতে। এই ব্রিজটি উনিশশো একুশ সালে তৈরি করা হয়েছিল।
কোনো স্টিল বা রড ছাড়া, শুধুমাত্র ইট, সিমেন্ট আর পাথরে। ব্রিজটি নির্মাণ কাজ শুরুর সময় এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার ছিলেন, তবে বলা হয় এক শ্রীলঙ্কান লোকাল ইঞ্জিনিয়ার তার বদলে দায়িত্ব নিয়ে এই স্থাপত্য শেষ করেন। প্রতিদিন কয়েকবার এখানে ট্রেন চলে। যদি আপনি ঠিক সময়ে পৌঁছাতে পারেন তাহলে ট্রেন যখন এই বিশাল আর্চের উপর দিয়ে যায় তখন পুরো পরিবেশ যেন থমকে দাঁড়ায়। আমরা পৌঁছাই দুপুরবেলা, হালকা বৃষ্টি ছিল আর ট্রেন এসে সেই বৃষ্টির ফোঁটা ভেদ করে চলেছে। এটা ছিল এক ম্যাজিক্যাল মুহূর্ত।
দর্শক, রাবানা ওয়াটারফল ঘুরে আমরা এখন আসছি nine arch bridge দেখার জন্য। এটা হচ্ছে সেই এলার বিখ্যাত nine arch bridge. আপনারা দেখতে পাচ্ছেন যেটা মূলত হচ্ছে যে দুইটা পাহাড়কে কানেক্ট করছে। এদিকটাতে যদি আমরা একটু দেখাই, এদিকে দেখবেন যে একটা ভ্যালির মতো আছে, আর এদিকটা একটা ভ্যালির মতো। সেখানে এই কলামগুলো দিয়ে হচ্ছে যে ওরা করে রাখছে। মানে মূলত এটা আসলে পিলার টিলার কোনো কিছু নাই, এখানে হচ্ছে যে ইট দিয়ে, মানে একটা সময় আছে না যে আমাদের গ্রামগুলাতে বিল্ডিং করা হয়তো কোনো ধরনের পিলার ছাড়া, সেরকম একটা পিলার। আর এদিকটাতে হচ্ছে যে একটা টানেল, মানে জাস্ট পাহাড়ের ভিতর দিয়ে একটা টানেল আসছে, এখান দিয়ে ট্রেনটা আসে। তো এই ব্রিজটা আসলে দেখার জন্য প্রচুর টুরিস্ট আসে, কিন্তু এই ব্রিজে আসার জন্য আপনার গাড়ি আসবে না, গাড়ি একটা স্পটে রেখে আসতে হবে। আমরাও ওই স্পটে গাড়ি রেখে আসছি, রেখে এসে তারপরে একটা টুকটুক নিয়ে আসছি। টুকটুক নিয়ে আসলে একটু বৃষ্টি যদি হয় সো রিস্কি, কারণ রাস্তা এত ন্যারো, সো একটু রিস্ক তো থাকবেই। আর এখানে হচ্ছে যে আপনার, আমি একটু রেল লাইনের উপরে যাই, এখানে মানুষজন ছবি টবি তুলতে আসে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, এখানে মূলত ইউরোপিয়ান আমেরিকান যারা আসলে এই ধরনের পাহাড়ের ট্রেন দেখে নাই বা এই ধরনের রেল রোড দেখে নাই, যে যেমনটা হচ্ছে ভিয়েতনামের হ্যানয়তে রেল রেলের লাইনের পাশে কফি শপ, সেটা দেখার জন্য। তো এলাতে যদি আপনার হাতে প্রচুর সময় থাকে তাহলে আপনি আসতে পারেন, না হলে এটা আসলে রিকমেন্ডেবল না। কারণ এটা আসলে এখানে এসে আমরা যারা বাংলাদেশি আছি বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের, ওদের আসলে এখানে এসে কতটা ফিল হবে I don't know, কিন্তু আপনার হাতে যদি সময় থাকে তখন আসতে পারেন। যাই হোক, যেহেতু আসছি একটু বসি, গল্প টল্প করি, চা কফি খাই, তারপরে এখান থেকে আরেকটা প্লেসে যাই।
এরপর যাই রাবানা পুল ক্লাবে, একদম আধুনিক একটা রেস্ট স্পট। পাহাড়ের কোলে তৈরি ইনফিনিটি পুল, সুইং, কাঠের হ্যাংআউট স্পট আর ক্যাফে মিলিয়ে এক ইউনিক এক্সপিরিয়েন্স। এখানে লং সুইং করা যায়। মিনি অ্যাডামস পিকের সামনে লং সুইং করলে ছবি ভিডিও দুইটাই সুন্দর আসে। তবে আমরা লাঞ্চ শেষ করে পৌঁছাতে বিকেল হয় আর সে সুযোগ পাইনি। এখানে এলে সুইং করা মাস্ট। চেষ্টা করবেন এখানে এসে তারপর অন্য প্লেসগুলোতে যেতে। রাবানা পুল ক্লাবে ঢুকতে এক হাজার রুপি নিয়েছিল বড় গাড়ির জন্য, আমরা হাইএসে করে গিয়েছিলাম, যদিও সেটা খাবারের দামের সাথে সমন্বয় করে ওরা।
মানে আমরা জাস্ট সারাদিন আজকে ঘুরলাম, একটু আগে লাস্ট স্পটটা ছিল আমাদের রাবানা পুল ক্লাব। ওইখানে মূলত ক্লাবটাই সুন্দর, আর হচ্ছে সুইং করা যায়, মানে যেভাবে অনেক লম্বা সুইংগুলো এগুলো করা যায়, সেটা ঘুরে আসছি। এখন মোটামুটি প্রায় ছয়টার মতো বাজে। এসে জাস্ট গাড়ি থেকে নামছি আমাদের রিসোর্টের সামনে, মানে আমি কিছু দেখতেছি না, এগুলো পুরোপুরি হচ্ছে মেঘ, মেঘে আমাদের পুরা রিসোর্টটা ঢেকে গেছে। আমরা যদি একটু সামনে এসে আপনাদেরকে দেখাই, দেখবেন যে এখানে আমাদের যে রেস্টুরেন্ট সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেখানে আমরা হচ্ছে ব্রেকফাস্ট করছি এবং ঠিক এটা এটা নিশ্চয়ই কিন্তু আমাদের রুম, আমাদের রুমটা জাস্ট এখানে। তাইলে বুঝেন মানে রুমের ভিতরে এখন মানে যাইতে যেতে যে আমার মেঘ চলে যায়, এখানে রুমে যাচ্ছি না, রুমের ভিতরে মেঘ ঢুকে পড়ে এখানে, এবং মেঘ লিটারালি এখানে খাওয়া যায়, ঠিক আছে? এই যে এরকম এরকম একটু মজা করলাম, ফান করলাম। যাই হোক, আজকে এখান থেকে জানাচ্ছি বিদায়, কালকে দেখা হচ্ছে আর কলম্বো যাওয়ার পথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তৃতীয় দিন সকাল। আমরা আজকে যাচ্ছি কলম্বো, তবে মাঝপথে থামার ইচ্ছে আছে গল ফোর্টে। এই শহর ছিল প্রাচীন শ্রীলঙ্কার এক গুরুত্বপূর্ণ বন্দর। ষোলোশো তেষট্টি সালে ডাচরা এখানে এসে বিশাল দুর্গ তৈরি করে, যা এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে অন্তর্ভুক্ত। গল ফোর্টের ভিতরের রাস্তাগুলো ছোট, পাথরের তৈরি, রয়েছে প্রাচীন লাইট হাউস, মসজিদ ও ইউরোপিয়ান আর্কিটেকচারের নিদর্শন। এখানে ঘোরাঘুরি করলে মনে হয় যেন সতেরোশো শতকে ফিরে গেছি। পোর্ট এরিয়ার দোকানগুলোতে আছে হস্তশিল্প, চা, মশলা আর নানা ধরনের ঐতিহ্যবাহী পণ্য। বেশ খানিকটা সময় ঘোরাঘুরি করে আমরা এখন যাচ্ছি কলম্বোতে। কলম্বোতে আমরা উঠি রেডিসন হোটেল কলম্বোতে। আশি ডলারে আমরা আগে থেকেই বুকিং ডট কমে রুম বুক করে রাখি।
এই যে আমরা আমাদের রুমে আসলাম, বাম পাশে ঢুকতে ওয়াশরুম, চমৎকার, একটু বড় ওয়াশরুম আছে। এই যে দেখেন, মানে বেসিন থেকে শুরু করে এই যে আমাকে দেখা যায়। আপনাদের জন্য যে ড্রোনের ব্যাগ, ক্যামেরা ব্যাগ সব ক্যারি করি আপনাদেরকে যাতে দেখাতে পারি। ও এখানে একটা ক্লজিট আছে, ক্লজিটে বাথরোব বা অন্যান্য যেগুলো থাকে হ্যাঙ্গার সেগুলো আছে। আর আমরা যদি একটু রুমে আসি, এই রুমটা মাশাআল্লাহ, রুমটা চমৎকার। এখানে আরাম করে শোয়ার জন্য একটা ইয়ের মতো আছে, বেডের মতো আছে। আর এই দিক দিয়ে দেখেন চমৎকার, এটাতে ব্যালকনি নেই বাট ভিউটা মাশাআল্লাহ চমৎকার, আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং।
সন্ধ্যায় যায় শ্রীলঙ্কার কলম্বোর প্রতীক লোটাস টাওয়ারে। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম উঁচু টাওয়ার, উচ্চতা তিনশো পঞ্চাশ মিটার। টাওয়ার থেকে পুরো শহর, বন্দর ও সাগর চোখের সামনে খুব সুন্দরভাবে দেখা যায়। দিনের আলোয় যেমন সুন্দর, ঠিক তেমনটাই রাতের ঝলমলে আলোয় শহরটা অসাধারণ লাগে। এখানে উঠতে টাকা লাগে, আমাদের হাতে সময় কম থাকায় টাকা খরচ করে আর উঠতে ইচ্ছা হয়নি। আমরা লাঞ্চ সেরে রুমে চলে যাই। বলে রাখা ভালো, এখানে সব ধরনের খাবারই পাওয়া যায় এবং সব জায়গাতেই হালাল ফুড পাওয়া যায়। যেমন চার থেকে পাঁচশো টাকায় ভাত, সবজি, মুরগি দিয়ে খাওয়া যায়, মানে যেটা আমরা সাধারণত ঢাকায় খাই। তবে আপনি যদি বিরিয়ানি অথবা আফগানি খাবার খেতে চান বা পাকিস্তানি খাবার খেতে চান, সেক্ষেত্রে সাত থেকে আটশো টাকার মতো জনপ্রতি পড়বে। এছাড়াও ইউরোপিয়ান, আমেরিকান অর্থাৎ সারা পৃথিবীর মোটামুটি সব ঢঙের সব রকমের খাবারই পাওয়া যায়।
শেষ বেলায় কিছু কেনাকাটা করি, চা পাতা আর নারিকেল তেল। শ্রীলঙ্কার নারিকেল তেল বেশ ভালো মানের, তবে দামের দিকটা বাংলাদেশ থেকে একটু বেশি হওয়ায় প্রয়োজন মতো অল্প পরিমাণে কিনি। ভোরবেলা আমাদের বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ এর পরবর্তী গন্তব্য সেই স্বপ্নের মালদ্বীপ। এই ট্রিপটা শুধু একটি পাহাড়ি ভ্রমণ ছিল না, এটা ছিল প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতির এক পরিপূর্ণ চিত্র। শ্রীলঙ্কা যেন তার সব রং, স্বাদ আর গল্প দিয়ে মনটা ভরে দিল। এক কথায় এই দেশটার ভালোবাসায় পড়ে গেছি। আবারও হয়তো কখনো আসবো, তবে হয়তো তখন অনেক সময় নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে ফলো কিংবা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে মালদ্বীপ গিয়ে। আল্লাহ হাফেজ।